যেটা টপিক হলো দুই অঙ্কের সংখ্যার এককের অঙ্ক 5 থাকলে খুব সহজ উপায়ে বর্গ করার নিয়ম। মানে এখানে এককের অঙ্ক যদি 5 থাকে, এককের অঙ্ক যদি 5 থাকে তাহলে কিভাবে গুণ না করে কিভাবে বর্গ করবে তার একটা সহজ নিয়ম। তাহলে এখানে লক্ষ্য করবে যে এককের অঙ্কে কি আছে 5, তাহলে 5-এর স্কোয়ার কত 25। তারপর এ অঙ্কটা দেখবে, অঙ্ক কত দেওয়া আছে 1, একের বেশি নিবে, একের এক বেশি নিবে কত 2, একের বেশি কত 2, তাহলে 2 একে 2। তারপরে অঙ্কটা দেখবে যে 5-এর স্কোয়ার কত 25, এখানে যা থাকবে তার থেকে এক বেশি নেবে, 2 আছে তাহলে 2 এর থেকে এক বেশি কত 3, তাহলে 3 2 কত 6। সেম একইভাবে 5-এর স্কোয়ার কত 25, এখানে যা থাকবে তার থেকে এক বেশি নেবে, তাহলে 3 থেকে এক বেশি মানে কত 4, 3 4 12। সেম একইভাবে 5-এর স্কোয়ার মানে কত 25, এখানে যা থাকবে তার থেকে এক বেশি, তাহলে 4 আছে এক বেশি মানে কত 5, 4 5 20। তাহলে একইভাবে 5-এর স্কোয়ার 25, এক বেশি কত 6, 5 6 30। 5-এর স্কোয়ার কত 25, 6 আছে এক বেশি কত 7, 6 7 42। তাহলে বাকি তিনটা তোমরা কিভাবে করবে নিজে থেকে উত্তর কমেন্ট বক্সে অবশ্যই লিখবে, কত উত্তর হবে বলবে।